আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ ফাসআউ ইলা যিকরিল্লাহ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الشيطان يعقد على كافية رأس أحدكم ثلاث عقاد ويضرب على كل عقدة عليك ليل طويل فارقد إلى آخر الحديث। সম্মানিত উপস্থিত দ্বীনি মুসলিম ভাই বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষ, আমাদের ধারণায় প্রায় মানুষই সঠিক আকীদার মানুষ, প্রায় মানুষই সালাত আদায় করে, সিয়াম পালন করে, বিশেষভাবে মহিলারা বেশি করে। যদিও এখন প্রচারের মাধ্যমের কারণে আমাদের দিনী ভাই ও বোনেরা শিরক বেদাতের মধ্যে ঢুকেছে ইবাদতের নামে। শিরক মানুষের ধারণায় ইবাদত, বিদাত মানুষের ধারণায় ইবাদত। কেউ যদি বলে যে বিসমিল্লাহ এতবার বললে এত নেকি হবে, তাহলে এটা বিদাত হলো। এখন মহিলা বৈঠকে এরকমই কথা হয়, বা অমুক সূরা পড়লে এত নেকি হবে, ওরকম কথা তো আল্লাহ রসুল বলেননি। তো ওই কথাটা আল্লাহ রসুলের উপরে অপবাদ হয়ে গেল। তো ও তো নেকির জন্যই বলল। লাশ বাড়িতে রেখে মাটি দিতে যাওয়ার পরে অনেকক্ষণ যাবৎ মানুষ লম্বা হাত তুলে দোয়া করলো মহিলারা, তো সবাই মনে করলো যে ভালো কাজ করলাম। তো এতে যে আল্লাহ রাসূলকে অপমান খাটো করা হলো সেটা তো আর কেউ বুঝলো না। তো মানুষের ধারণায় যেটা নেকির কাজ, রাসূলকে অপমান করা হয়, তার নাম বিদাত। আর মানুষের ধারণায় যেটা নেকির কাজ, আল্লাহকে খাটো করা হয়, তার নাম শিরক।
দুনিয়াতে দুইটা পাপ আছে যাতে দুইজনের মান সম্মানের হানি হয়। তার একটা পাপের নাম শিরক, এটাতে আল্লাহর মান সম্মানের হানি হয়। শিরক করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায়। শিরক করলে আল্লাহকে খাটো করা হয়, শিরক করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায়। আর বিদাত করলে আল্লাহর রাসূলকে অপমান করা হয়, আল্লাহর রাসূলকে খাটো করা হয়, আর ভবিষ্যতে আর কোনোদিন ইবাদত কবুল হয় না যতদিন পর্যন্ত বিদাত ও পরিহার না করে। তো একটা পাপের নাম শিরক আর একটা পাপের নাম বিদাত। এই দুইটা পাপই মানুষ করে নেকির আশায়। তো আমাদের দেশে সরকারিভাবে শিরক বেশি হয়। যেমন আমি আগে থেকে বলে আসছি যে দেশের যেটা জাতীয় সঙ্গীত আছে এর শুরু শেষ সবই শিরক। ও যতবারও বলছে রবি ঠাকুর ওমা বলে, ততবার ও কালিমাকে বলছে। তো আকাশ বাতাস তো আর কালিমার নয়, আকাশ বাতাস কার? আল্লাহর। তাহলে একটা বাচ্চা প্রতিষ্ঠানে গিয়েই শিরক করে, আর ওর বাপ মায়ের মাধ্যমে তো বাড়িতে আছেই, হিসাব নেই, ওর মাও করে ওর বাপও করে। যার কারণে সরকারিভাবে এবং শিক্ষা প্রতিষ্ঠানগতভাবে আমাদের দেশে শিরক বেশি। আর মসজিদে আলে ওলামার কাছে, মুসল্লিদের কাছে বিদাত বেশি, মহিলা বৈঠকে বিদাত বেশি, মুরব্বীদের কাছে বিদাত বেশি। অথচ আল্লাহ তাআলা বলছেন যারা বিদাত করছে, অহুম ইহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনা, তারা তো মনে করছে যে আমরা ভালো কাজ করছি, নেকির কাজ করছি, কিন্তু এটা তো তার দুনিয়াতেই শেষ হয়েছে, এইটা দিয়ে পরকাল তার হারিয়ে গেছে, যা ইবাদত করেছিল সব নষ্ট হয়ে গেছে। তার ধারণায় এটা নেকির কাজ হলেও, সে মনে করলেও আল্লাহ এটাকে নেকির কাজ মনে করেননি, আল্লাহ এটাকে পাপের কাজ মনে করছে।
বিদাত মানুষের ধারণায় নেকির কাজ, আল্লাহ আল্লাহ রাসূলের কাছে পাপের কাজ। শিরক মানুষের ধারণায় নেকির কাজ, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে পাপের কাজ। তো সরকারিভাবে, স্কুলগতভাবে, শিক্ষা প্রতিষ্ঠানগতভাবে এই দেশে শিরক বেশি হয়, আর ধর্মগতভাবে এই দেশে বিদাত বেশি হয়। বিদাতের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আওয়া মুহদাসান, কেউ যদি বিদাতকে আশ্রয় দেয়, লা ইউকবালু আনহু আদলু সারফ, তাহলে তার ফরজ ইবাদতও কবুল হবে না, নফল ইবাদতও কবুল হবে না। বিদাতকে আশ্রয় দিলে তার ফরজ ইবাদতও কবুল হবে না, নফল ইবাদতও কবুল হবে না। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ তাআলা এখন আমাদের মাঝে কল্যাণ দিয়েছেন, আমরা ছিলাম পাপের মধ্যে, অনিষ্টের মধ্যে। জনগণ আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করত অনিষ্ট সম্পর্কে, না শেষালুনা আনিস শাররি অকুন্ত আসল আনিল খায়রে মাখা ফায়দুরে কানি। জনগণ জিজ্ঞাসা করত রাসূল সম্পর্কে পাপ, রাসূলের কাছে পাপ সম্পর্কে, আর আমি জিজ্ঞাসা করতাম আল্লাহ রাসূলকে, জনগণ জিজ্ঞাসা করত আল্লাহ রাসূলকে কল্যাণ সম্পর্কে, আর আমি আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করতাম অনিষ্ট খারাপ সম্পর্কে, এই জন্য যে খারাপ যেন আমাকে ধরে না নেয়। তো আমি একদিন বললাম, আল্লাহর নবী, হাল যা বাদাল খায়রে মিন শাররিন, এখন যে আল্লাহ কল্যাণ দিয়েছেন, এই কল্যাণের পরে কি কোনো খারাপ আসবে? তার নাম। তো আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, এই কল্যাণের পরে খারাপ আসবে। তখন আমি আবার বললাম, আল্লাহর নবী, হাল বাদা যালিকা শাররি মিন খায়রিন, তো ওই অকল্যাণের পরে, ওই খারাপের পরে কি কোনো ভালো আসবে? তার নাম ফিরে দেখানো, হ্যাঁ ভালো আসবে, তবে ভালো হলো ঘোলাটে। হ্যাঁ ভালো আসবে, তবে ভালো হলো ঘোলাটে।
তখন আমি বললাম, ওমা দেখানো ঘোলাটে আবার কি জিনিস? দিন ইসলাম কি ঘোলাটে হয়? দিন ইসলাম কি ত্রুটিযুক্ত হয়? ওমা দেখানো ঘোলাটে আবার কি জিনিস? তখন আল্লাহ রসুল বললেন, শোনো, কমন ইয়াস্তান্নুনা বেগারে সুন্নাতি ওয়া ইয়াহদুনা বেগারে হাদিয়াতি, জনগণ আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্য সুন্নাত ধরে নিয়ে বলবে এইটাই রাসূলের সুন্নাত। জনগণ আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ ধরে নিয়ে বলবে এটাই রাসূলের আদর্শ। জনগণ আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্য সুন্নাত ধরে নিয়ে বলবে এটাই রাসূলের আদর্শ। আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্য সুন্নাত ধরে নিয়ে বলবে এটাই রাসূলের সুন্নাত। খুব উল্টা কথা হলো, এটাই হলো ঘোলাটে। তা আমি বললাম, আল্লাহর নবী এখানে আবার ফিরে আসবো। আল্লাহর নবী হালবাদা যালিকাল খায়রে মিন শাররিন, ওই ঘোলাটে খারাপের পরে, ঘোলাটে ভালোর পরে কি আর কোনো খারাপ আসবে? তখন আল্লাহ রসুল বলেন, না, হ্যাঁ, সেটা হলো দোয়াতুন আলা আবওয়াবে জাহান্নাম মানা যাবহু ইলাইহা কাযাফু ফিহা, যারা ধর্মের নামে ডাক দিবে তারাই থাকবে জাহান্নামের দরজায়। যারা ধর্মের নামে ডাক দিবে তারাই থাকবে জাহান্নামের দরজায়। জনগণ তাদের ডাকে যারা সাড়া দিবে ওরা তাদেরকে জাহান্নামে দিয়ে দিবে। কথা তো আরো জটিল হয়ে গেল। তখন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সিফম লানা, এটা বুঝিয়ে বলেন, বুঝলাম না। যারা ধর্মের ডাক দিবে তারাই হবে জাহান্নামী, এটা কেমন কথা? তো একটু বুঝিয়ে বলেন। আল্লাহ রাসূল বললেন, হুম মিন জিলদাতে না ওয়া ইয়াতাকাল্লামুনা বিল আলসিনাতে না, তারা হবে আমার চামড়ার, সবাই হবে মুসলমান, তারা আমার ভাষায় কথা বলবে, কোরআন হাদিস পড়বে, অথচ তারা জাহান্নামের দরজায় আছে। তারা হবে মুসলমান, তারা আমার ভাষাতেই কথা বলবে। একবারে কোরআন মাজিদ পড়ে বলছে যে দেখেন আল্লাহ বলছেন মিলাদ করতে হবে, দেখেছেন আপনারা? খুলে বলছে যে দেখেন আল্লাহ বলছেন ভোট দিতে হবে। অবাক কথা, আল্লাহ নাকি বলছে। খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি কিভাবে আল্লাহ বললেন? ওমার যখন মরেন মরেন দুনিয়া থেকে বিদায় নিবেন, এরকম পর্যায়ে ছয় জনকে ডেকে বললেন, তোমরা পরামর্শ করে খলিফা নির্বাচন করো।
মানে দেশের নেতা হবে সিলেকশনে, ইলেকশনে নয়। উমার রাদিয়াল্লাহু তাআলা সেই কালে বলেছেন কোরআন মাজিদে, আজকে কোরআন মাজিদে এই কথা কিভাবে হতে পারে? কিভাবে মাওলানা সাহেব বলতে পারেন যে আল্লাহ বলেছেন মিলাদ করতে হবে? অবাক কথা। যে মিলাদের কথা নবী বললেন না, নবী করলেন না, সাহাবিগণ বললেন না, সাহাবিগণ করলেন না, তাবেই করলেন না, বিদ্বানগণ আবু হানিফা রাহিমাহুল্লাহ করলেন না, ইমাম শাফি করলেন না, ইমাম মালিক করলেন না, ইমাম আহমদ হাম্বাল করলেন না, পৃথিবীর বড় বড় বিদ্বানগণ কেউ করলেন না, আর সেটা কি করে কোরআন মাজিদে চলে আসলো? তো অবাক কথা। ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম আমাদের চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু। ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম পাগল হয়নি, ধর্ম একজন মানুষের কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কারো কথা দিয়ে ধর্ম চলে না। বলছিলাম, আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্য সুন্নাত ধরে নিয়ে বলবে এটাই রাসূলের সুন্নাত। তো তাহলে দু একটা দেখালেই বোঝা যায় তার রাসূলের সুন্নাত। কাছাকাছি রামাজানে যায়, রামাজানে মাওলানা সাহেবদেরকে ইফতারির নামে দাওয়াত দেওয়া রাসূলের সুন্নাত নয়। এটা রামাজান মাসে মসজিদে মসজিদে এইভাবে অনুষ্ঠান।